তো যাওয়া আর হলো না, আধা রাস্তা থেকে গাড়িটা ঘুরিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রুমে চলে যাচ্ছি। এডমিট পর্যন্ত থাকতে হয়, তো এডমিট ছাড়া ভালোই হবে না, তার জন্য শরীরটা
ওষুধ খায় না, ওষুধেই তো জীবনটা।
কেক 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 কাউ কাউ কেক কেক পাপ্পি দাও, খালি খালি ভুলে যাবে, খালি ভুলে যাবে, এরকম দাও, দেবে না, ভুলে গেছে, ভুলেই যায়, সব কিছু ভুলে যায়, একদিন না করলে ভুলে যায়। তো যাই না হোক, আজকেও চলে যাচ্ছি এক জায়গায়, তো সাথে থাকো, দেখতে পারবে কোথায় যাচ্ছি। আর আজকে আমাদের একটা বিশেষ দিন না বাবা? বাবার একটা আজকে আমাদের বিশেষ দিন না বাবা? আজকে আমাদের বিশেষ দিন, তো পরে বলবো কি বিশেষ দিন ছিল। তো সাথে থাকো, সঙ্গে থাকো।
তো এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, তো রাস্তাগুলো দেখতে আমার অনেকটাই ভালো লাগে, তার জন্যে মানে ভিডিও করি। তো ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, তার জন্যে মানে বলে দিলাম। তো ভাবিনি যে এভাবে যাওয়ার পথে আবার মানে যে জায়গায় যাব বলে ভেবেছিলাম সেই জায়গার থেকে আবার মানে ঘুরে আসতে হবে, ও শরীরটা খারাপ হয়ে যাবে, সেটা আর ভাবিনি। তো দেখো যেতে যেতে ফিরে আসতে হলো।
তো বন্ধুরা চলে যাচ্ছি বাড়ি, মানে এক জায়গায় যাব বলে ভেবেছিলাম, দেখো শোনা, এই যে এক জায়গায় যাব বলে ভেবেছিলাম, তো যাওয়া আর হলো না, আধা রাস্তা থেকে গাড়িটা ঘুরিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রুমে চলে যাচ্ছি। কিন্তু একটু শরীর খারাপ হলেই মানে অনেক কিছু হয়ে যায়, কি বলবো। আর মেডিকেলে এডমিট পর্যন্ত থাকতে হয়, তো এডমিট ছাড়া ভালোই হবে না, তার জন্য শরীরটা একটু কীরকম লাগছে। ও তো ঘুরতে গেলে।
গাড়ির শব্দের জন্যে মানে ভয়েসটা কীরকম লাগছিল, তার জন্য আমি এখানে মিউট করে দিয়েছি। তো যেটা বলতে চাইলাম, ওর শরীরটা খারাপ, মানে কান্না করছে, ও খুব কান্না করছে, কি বলবো আর। তো যে মানে আধা রাস্তাতে পৌঁছে গেছিলাম, 10 মিনিটের রাস্তা ছিল, তো ওখান থেকে ও খুব কান্না করছে। তো এমনিতেও ঘুরতে গেলে খুব মানে মজা করে, তোমরা জানোই। তো এতটুকু কান্না করছে, তার জন্যে আর যাইনি, গাড়িটা ব্যাক করে নিয়েছি। দেখি বাড়ি গিয়ে কি হয়েছে। শুধু কান্নাই করছে, এমনি জ্বর টর নেই। তো বাচ্চা মানুষ তো মানে একটুতেই ভয় লেগে যায় কান্না করাতেই। তো এখন বাড়ি যাচ্ছি, হয়তো ওর পেটের প্রবলেম হয়েছে একটা, তো ওর হয়েছেই।
তো বন্ধুরা চলে আসলাম ঘরে, রুমে চলে আসলাম। তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে কাপড় উপর চেঞ্জ করে নিলাম। সোনা ওর পাপার কাছে আছে, ও খুব কান্না করছে, হয়তো ওর পেটের ব্যথা করছে, কারণ পটিটা হয় না, কতদিন হলো পটি হয় না, একদম পটি হচ্ছে না, তার জন্য হয়তো ও পেটে ব্যথা করছে। আর মানে বুঝতেই তো পারছো কেন চলে আসলাম। এখন এখানে দেখো আমি পান নিতে এসেছি, পানও নেই, একটা গাছ আছে মানে এখানে।
পানের এই ঠাইটা দেখতে পাচ্ছ, ওই ঠাইটা দিয়ে মানে পটি করাবো। মানে কতদিন হয়েছে ওর পটি হয় না, তার জন্য হয়তো আর অনেক কান্না করছে। আর ও মানে একটু প্রবলেম হলেই মানে কি বলবো আর মেডিকেলে যেতে হয়, মেডিকেলে যে গিয়ে দেখে এসে বলবো এটা না, ওই এডমিট রেখে তারপরে দেখাতে হয়। তার জন্য মানে ভয়েই চলে এসেছে। সেজে গুজে গিয়েছি বা যেখানে যেতে চেয়েছি সেটা হয়নি, তার জন্য মন খারাপ না, শুধু ও সুস্থ থাকলেই মানে ভালো লাগবে আর কি। ও সুস্থ থাকুক সেটাই। সেজে গুজে যাওয়ার থেকে চলে এসেছি ওটা মন খারাপ লাগেনি, যে যেখানে যেতে চেয়েছিলাম সেখানে যেতে পারিনি সেটা বড় কথা না, খালি ও সুস্থ থাকলেই হবে সেটাই বড় কথা। তার জন্য দেখো এখানে আমি পানের এসে নিয়ে নিয়েছি, এখন ওটা দিয়ে পটি করাবো। হয়তো পটি করালে একটু আরাম পাবে, মানে আমার মনে হচ্ছে ওর গ্যাস হয়েছে। সকাল থেকে খাওয়াটা হয়তো ভালো করে খাইনি, তো রুমে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এখন পটিটা করিয়ে নিলাম। পটি করিয়ে নিয়ে অনেক মানে কি বলবো কঠিনের থেকে কঠিন হয়েছে, অনেক কষ্ট হয়েছে। বুঝতেই পারবে যাদের এরকম আছে ওরা বুঝতে পারবে কতটুকু কষ্ট হয়। তো দেখো কাপড় উপর চেঞ্জ করে দিলাম, তো আরাম পাচ্ছে না। তো ওর পাপা আছে, পাপা ওকে দেখবে। চলো দেখি, এখন আগের থেকে কান্নাটা একটু কমেছে, তার জন্য দেখি ভাবছি আর কি যে এমনি তো চলে আসলাম ওখান থেকে, মানে ভেবেছিলাম আর কি যে খাওয়া দাওয়া ওখানেই করব, বাইরেই করব, আর মানে কিছু শপিং করব আর কিছু জায়গাতে ঘুরবো আর কি। তো ওটা তো হলোই না, তো যাই না হোক এখন দেখি। ফার্স্ট টাইম আমি কোনোদিনও কেক বানাইনি, তো ইউটিউবে দেখেছি কেক বানানোর চেষ্টা করি, ওর পাপা ওকে দেখবে, তো চেষ্টা করি কেক যদি একটা বানাতে পারি। তো সাথে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো আমি এখানে ওরিও বিস্কুট নিয়ে নিয়েছি। একদম মানে সত্যি কথা আমি কোনো দিনও কেক বানাইনি, তো আজকের এই শুভ দিনে তো এরকম কিছুই হয়নি। তো সোনার শরীরে অসুস্থতার জন্য ফিরে আসলাম, তো তার জন্য ভাবলাম না চেষ্টা করি, চেষ্টা করে দেখি যদি বানাতে পারি। তার জন্যে মানে চেষ্টা করছি আর কি। ওরিও বিস্কুটগুলো নিয়ে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আমি কোনো দিনও বানাইনি, আর এই দিনে মানে কেকটা না হলেও ভালো লাগে না। কিন্তু আগের থেকেই আমরা মানে কেকটা কেটে আসছি, যে কেক কাটি না এরকম না, কেক কেটে আসছি। তো আজকের দিনটা যদি কেকটা না কাটি মানে কীরকমই লাগে, তো তার জন্যে কেকটা মানে দেখি ঘরে বানাতে পারি কি না পারি জানি না, সেটাও জানি না, খালি ইউটিউবে দেখেছি একটু। তো দেখে এখানে দেখো আমার কাছে পেপারও ছিল না, এমন কিচ্ছু জিনিস ছিল না, খালি সামনের দোকান থেকে কিছু মানে বিস্কিট আর কিছু নিয়ে এসেছি। আর এখানে দুধও নেই, কারণ সোনাকে যেটা দুধ দিই সেটা তো সোনা খাবে, আর এখন যে দুধ এক্সট্রা পাবো সেটাই পাবো না, তার জন্য প্যাকেট আমুল দুধ কিনে নিয়ে আসছিলাম, ওটা দিয়েই মানে বানাবো। আর এখানে মানে আমি আগে মানে কিছু বানিয়েছিলাম গুড় দিয়ে, তার জন্য মানে দুধটা দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেছে। আর সময়ও অনেকটাই কম ছিল আমার হাতে, কারণ এমনিতেই ওখানে গিয়ে মানে লেট হয়ে গেছে আসা যাওয়া করতে করতে। তো তার জন্য আমি ঝটপট করে মানে আর কি বানাচ্ছি। তো দেখো এখানে আমি মিক্সিতে মানে সেগুলো পেস্ট করে নিয়েছি বিস্কুটগুলি। আর এখানে কিছু আমি ময়দা দিয়ে দিয়েছি, আর এখানে ইনো একটা দিয়ে দিলাম। আমি যতটুকু মানে সামনের দোকান থেকে পেয়েছি ততটুকু নিয়ে আসছি। আর বেকিং সোডা আরও মানে অনেক কিছু দেখেছিলাম ইউটিউবে, এসব আমি কিছু দেইনি। যাই হোক যেরকমই হোক নামে তো কেক হবে, এরকমই বানাবো। তো এখানে আমি এভাবে মানে ইসে করে নিয়েছি। তো ওর শরীরটা খারাপ বলতে ওই এইটুক হতে তোমরা বলবে এইটুক শরীর খারাপে ওরা এত ঘাবড়ে গেছে, বাচ্চা তো এরকম করবে, তাই না? মানে ওর একটু প্রবলেম হলে অনেক বড় প্রবলেম হয়ে যায়, মানে কি বলবো। তার জন্যে আমরা মানে ঘুরে আসলাম যে না থাক বাড়ি চলে যাব, যাব না। তো এখানে দেখো কাজু কতগুলি ছিল সোনার মানে খাওয়ার জন্য নিয়েছিল, তো কাজু দিয়েই এভাবে সাজিয়ে নিয়েছি, এমন কিছু ছিল না সাজানোর। তো কাজুগুলি দিতে দিতে কাজুগুলি বেশি দেওয়া হয়ে গেছে, ভালো লাগছে না, ভেঙে ভেঙে মানে দিতে লাগছিল, তো আমি ভেঙে ভেঙে দিব, গোটা গোটাই দিয়ে দিয়েছি। তো আমি নুন দিয়ে রাইস কুকারে এইভাবে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা আমার প্রসেসটা ঠিক ছিল না। কারণ আমি একটা ইউটিউবে দেখেছিলাম যে নুন দিয়ে বসিয়ে দিতে, নুন দিয়ে বসালে এমনিতে বসাতে পারতাম, কিন্তু রাইস কুকারটা তো গরম হয়ে গেলে নিচে নিচে অফ হয়ে যায়, তার জন্য নুন দিয়ে মানে বসিয়ে দিয়েছিলাম, আর বারে বারে আমার অফ হয়ে যাচ্ছিলো।
তো এদিকে আমি সোনাকে খাওয়াচ্ছি, এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। রান্নাটা করে নিচ্ছি, কারণ খেতে তো হবে। তো একটু মাছ ছিল, মাছ আর এমনি নিরামিষ একটা ফুলকপি দিয়ে করছি।
এনেকুৱা আমাৰ মাইনা মুটিয়া চেন্দেল পিন্ধি আছে। আমাৰ মাইনা মুটিয়া চেন্দেল পিন্ধি আছে।
ও স্যান্ডেল পিন্ধে আছে, বিছানাত উঠিব পাৰিব।
তো দেখো এদিকে আমার রাইস কুকারটা অফ হয়ে আসছে, মানে বলেছিলাম না তোমাদেরকে নুন দিয়ে দিয়েছি তার জন্য অফ হয়ে গেছে। রাইস কুকারটা তো নুন দিলে তো গরমটা গরমই হয়ে থাকে, ঠান্ডা হয় না, তার জন্য হিটটা বেশি হয়েছে, তার জন্য অফ হয়ে গেছে। তো আমি বললাম আর কি আমার হাজব্যান্ডকে যে আমি ইউটিউবে দেখেছি, কিন্তু এটাই আর আমার মাথায় আর ছিল না যে মানে রাইস কুকারটা গরম হয়ে যাবে, এটা আর মাথায় আর ছিল না, তাই নুন দিলে কাম হবে না। তারপরে আমার মানে ওর পাপা, সোনার পাপা বলল যে তুমি জল দিয়ে দাও। তারপরে নুনটা নামিয়ে আমি কী করলাম, জল দিয়ে দিলাম, জল দিয়ে আবার বসিয়ে দিয়েছি। দেখো এদিকে আমি জল দিচ্ছি, সোনাকে নিয়ে সামনে ভয়েস দিচ্ছি তো ইসে করছি। তো দেখো জল দিয়ে এদিকে আমি আবার বসিয়ে দিলাম কেকটা। তো এখন হচ্ছে। আর এদিকে আমি কিন্তু অফ ক্যামেরায় রান্নাটা করে নিচ্ছি, কারণ
তো এদিকে কেকটা হতে হতে আমি অফ ক্যামেরায় মানে রান্নাটা করে নিয়েছিলাম, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছিল, তার জন্য অফ ক্যামেরায় করে নিয়েছি। তো দেখো এদিকে
ফুলকপি দিয়ে একটা নিরামিষ সবজি বানিয়েছি, আর মাছ বানিয়েছি, মাছ দিয়ে টমেটো দিয়ে বানিয়েছি, ফুলকপি দিয়ে নিরামিষ সবজি দিয়ে বানিয়েছি। তখন খেয়ে নেব, খেয়ে দিয়ে তোমাদের সাথে এসে আসছি। এদিকে কেকটা আমার হয়ে গেছে, কেক হয়ে গেছে, কারণ রাইস কুকারে তো অনেকটা প্রবলেম হচ্ছিলো, তার জন্য মানে একটু লেট হয়ে গেলো কেকটা, মানে এত তাড়াতাড়ি হয়নি। তো আরেকটু মানে আমি অফ করে দিয়েছি, কিন্তু কেকটা এখনও নামানো হয়নি, খেয়ে দিয়ে তারপরে নামাবো। তো খাওয়া দাওয়া হওয়ার পরে তোমাদের সামনে আসছি। তো দেখো এদিকে বিস্কুটের যে ক্রিমগুলি রেখে দিয়েছিলাম, সেগুলো যদি এক্সট্রা এক্সট্রা রাখতে পারতাম তখন মানে কি সুন্দর গোলাপ ফুল মানে বানাতে পারতাম কেকটা সাজানোর জন্য। তো সেটা তো আমার মাথায় ছিল না, এত ঝটপট করে করেছি। না কান্না কর না পাপা, কান্না কর না। তো এত ঝটপট করে করেছি, তার জন্যে এখানে এসব লেগে লেগে গেছে। আর তো যেগুলো লাগে নাই সেগুলো দিয়ে আমি গোলাপ ফুলের মতো দুটো বানিয়ে নিলাম। দেখো এদিকে গোলাপ ফুল হয়ে গেল, হয়েছে আর কোনো রকম গোলাপ ফুলের মতো না, গোলাপ ফুল তো নাই, গোলাপ ফুলের মতো হয়েছে, তো কী বলবো আর, মানে কিছু রকম হয়েছে। আর এদিকে দেখো আমার কেকটা, এটা কেক একদম ছোটো একটা কেক, কারণ আমি মানে যা ভেবেছি কীরকম বা হবে, তার জন্যে একদম ছোটো একটা কেক বানিয়েছি। আর এই বিস্কুট টিস্কুট যা ছিল রুমে তা দিয়ে সাজিয়ে নিয়েছি, কিচ্ছু ছিল না আমার কাছে। তো এখানে দেখো ওই মেয়েটা আমাদের রুমে যে থাকে, পুচকিটা মানে থাকে যে, তো ও বলছে আমার বার্থডে, আমার বার্থডে, আমাকে কেক কাটতে দাও, আমাকে কেক কাটতে দাও। মানে ও অনেকটা খুশি, যতটুকু খুশি আমরা না তার থেকে বেশি ও বেশি খুশি ওর বার্থডে বলে। মানে কেক দেখে ও ভেবেছে যে ওর বার্থডে হবে, তার জন্য ও খুব খুশি ছিল, তার জন্য ওকে দিয়ে কেকটা কাটালাম। মানে ওরা খুশি থাকলেই আমরা খুশি, না কি বলো? তো ও খুব খুশি কেকটা কাটিয়ে দিয়েছি যে।
বেয়া লাগিছে? বেয়া লাগিছে? তই নাখাবি আৰু? হে, ভাল লাগিছে? অ নে, লোৱা লোৱা। না পাপাই, পাপা খাব এতিয়া, এতিয়া আমাৰ পাপাই খাব নহয় অলপ। এতিয়া আমাৰ
তো আমি ওকে বলছিলাম খারাপ লেগেছে খেয়ে, ও বলছে না ভালো লেগেছে। আবার বলছি খারাপ লেগেছে, ও বলছে না ভালো লেগেছে। সেটাই ওর সাথে মজা করছিলাম আর কি। তো এখানে আমি ভয়েসটা দিয়েছিলাম, সবটুকুই ভয়েস দিয়েছিলাম। তো এখানে ওর সোনার পাপা কী করলো, মানে মোবাইলে গান চালিয়ে রেখে দিল। তো আমার মাথায় সেটা ছিল না যে এখানে গান চালালে কপিরাইট এসে যাবে, তো আমি সেখানে মানে ভয়েসটা দিতে পারিনি। এখানে ভয়েস দেবো বলে ভয়েসটা মানে দিয়েছিলাম, ওখানে মানে সোনার পাপা গানটা লাগিয়ে দিল। তো দেখো সোনাকেও কেকটা খাইয়ে দিচ্ছি, আর সোনার সাথে মানে মজা করছিলাম যে কেক খাও সোনা, কেক খাও সোনা। তো এদিকে আমিও খেয়ে নিলাম, আর সোনাকে পাপাকেও দিয়ে দিচ্ছিলাম, সোনার পাপাও খেয়ে নিল। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেলো, মানে সন্ধ্যা মানে এখন অনেকটা রাত্র হয়ে গেছে। তো সোনার একটা ওষুধ বাকি ছিল, ওই ওষুধটাও খাইয়ে দিলাম।
তো শুভরাত্রি বন্ধুরা, এখন রাত্র হয়ে গেছে। দেখো সোনা এখানে শুয়ে আছে, ওর পাপা চলে গেছে ডিউটি, কারণ আজকে রাত্রে কাজ, তো দিনে কাজ ছিল না, তাই মানে একটু মানে ঘুরতে যেতে চেয়েছিলাম, পর তো দেখলেই কি হলো চলে আসলাম। তো যাই না হোক, এতক্ষণ সবাই ভিডিওটা যারা যারা দেখছো সবাইকে অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। তো দেখো এখানে সোনা শুয়ে আছে। তো আমার তো কালকে ভিডিও পোস্ট করার দিন, মানে আমি তো একদিন পরে পরে ভিডিওটা পোস্ট করি, তো আমার সেটা আর হবে না, কারণ আজকেও নেটওয়ার্ক নেই, কালকেও নেটওয়ার্ক নেই, একটু একটু নেটওয়ার্ক ওর পাপার এখান থেকে দেখে কারো কারো ভিডিও দেখছি, কারো ভিডিও দেখতেও পারছি না। সবাই আমাকে এতটুকু সাপোর্ট করছে, আমি কাউকে ভালো করে সাপোর্ট করতে পারছি না। তো কী বলবো আর, কেউ আমাকে ভুল বোঝো না, সবসময় একই কথা বলি, সবাই হয়তো বলবে এই সবসময় একই কথা বলে। আমাদের এখানে এরকমটাই। কালকে ভিডিওটা যদি নেটওয়ার্ক থাকে, জিওতে একদম টোটালি নেটওয়ার্ক কেটে দিয়েছে, রবিবার থেকে নেটওয়ার্ক কেটে দিয়েছে। এত আজকে সোমবার 27শে ফাল্গুন, আমাদের 27শে ফাল্গুন মানে ম্যারেজ ডেটা ছিল, তো 11 মার্চ আজকে। তো আমি তো কালকে ছাড়বো, কারণ আমি কাল 10 তারিখে একটা ছেড়েছি ভিডিও, তো আজকে তো ছাড়ার ভিডিও, আজকে ভিডিও আমি ছাড়িও না, মাঝে একদিন গ্যাপ দিই, তো কালকে ভিডিওটা ছাড়বো। তো সেটা হবে কি না হবে এখন পর্যন্ত জানি না, এখন ভিডিওটা এডিটিং করে রাখবো, কারণ নেটওয়ার্কের মানে জিও নেটওয়ার্কটা একদম কেটে দিয়েছে, কখন আসবে সেটাও জানি না। ওর পাপার এয়ারটেল সিম, তার জন্য ও যখন থাকে একটু একটু নেট নিয়ে দেখি, কারো ভিডিও দেখি, কারো ভিডিও কমেন্ট করতে পারি না, দেখেও মানে ভিডিওটা দেখা হলো, কমেন্ট করলে তো ভালো করে কমেন্ট, আমি তো ফুল কমেন্ট করি, তো ফুল কমেন্ট করতে গেলে একটু সময় লেগে যায়, তোমরা জানোই যারা ফুল কমেন্ট করে তাদের একটু সময় লেগে যায়। তো ভিডিও দেখতে যতটুকু সময় লাগে এই কমেন্ট করতে ওই অতটুকু সময় লেগে যায় প্রায়। তো কমেন্ট করতেও পারি না, কারো ভিডিও দেখে কমেন্ট করতে পারছি না, তখনই এরকম হয় মোবাইলটা নিয়ে চলে গেল, তো কমেন্ট করতে পারছি না, এরকমটা হচ্ছে। তো জানি না কালকে ভিডিওটা আপলোড দিতে পারবো কি না সেটাও জানি না, দিলে তোমরা কালকে মানে মঙ্গলবার দিন অবশ্যই ভিডিও পেয়ে যাবে সন্ধ্যে 5টার সময়, আমি তো 5টার সময় ভিডিও আপলোড দিই। তো যাই হোক, সবাই ভালো থাকো, এভাবেই পাশে থাকো। সবাই আমাকে অনেক মূল্যবান সময় দিচ্ছ, আমি দিতে পারছি না, তো কি বলবো আর। তো এইভাবেই দিনটা গেল। সোনা এখন ভালোই আছে, কারণ ওর পেটের ব্যথা ছিল মনে হয়, অনেকটাই পেটের ব্যথা করছিল, বলতে পারে না, বললে তো অনেকই ব্যথা ছিল, দুবার পটি করলো, ওই বললাম না যেটা পানের এসে দিয়ে করিয়েছি সেটা দিয়ে করিয়েছি। তো এখন ভালোই আছে, এখন মনে হয় ঘুমাবে, ওই জন্য কান্না করছে, একটু শব্দ পেলেও ঘুমাতে চায় না। তো সন্ধ্যার সময় ঘুমিয়েছিল, এখন উঠেছে, এখন ঘুমাবে, রাত্রে 1টা পর্যন্ত ঠিকই ঘুমাবে, তারপরে সারা রাত্র সজাগ থাকবে। গেছে, কথা বলতে বলতে শেষ হয় না। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। শুভরাত্রি সবাইকে।